হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা পাইথনের একটি প্রবলেমটাকে সলভ করব, যার মাধ্যমে আমরা দেখতে পাবো একটা নাম্বারে কতগুলো ডিজিট আছে। এটা আমরা while loop-এর থ্রু দিয়ে করব। তো এর ফলে তোমাদের while loop-এর যে লজিকটা সেটা খুব ক্লিয়ার হবে। যারা নতুন নতুন Python শিখছো, লজিক বিল্ডিং শিখতে চাইছো, তাদেরও কনসেপ্টটা খুব ক্লিয়ার হবে এবং ক্লাস 11-12-এর CBSE বা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের এক্সামের জন্য এটা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। তো আমি কি করছি, count number of digits in a number, একটা নাম্বারের মধ্যে কতগুলো ডিজিট আছে। ধরো আমার নাম্বারটা 1 2 3, অথবা আমার নাম্বারটা 1 2 3 4 5 5 6। তো এখানে কটা ডিজিট আছে? তিনটে, 1 2 3। এখানে ছটা ডিজিট, 1 2 3 4 5 6, ছটা ডিজিট। তো আমি এটাই গুনতে চাইছি কতগুলো ডিজিট। আমি ইউজার থেকে ইনপুট প্রোভাইড করবো খুব বড় একটা নাম্বারের, এবং আমাকে গুনে বলবে এর কতগুলো ডিজিট আছে। তো তার জন্য আমি কি করব, তার জন্য আমাকে divide the number by 10। আমি নাম্বারটাকে কন্টিনিউয়াসলি 10 দিয়ে ভাগ করতে থাকবো। ধরো আমার একটা নাম্বার আছে 1 2 3, 1 2 3কে যদি আমি 10 দিয়ে ভাগ করি, আমার আনসার কি আসবে? 12.3, 12.3। কিন্তু আমি করবো ইন্টিজার ডিভিশন, তাহলে আমার আনসার আসবে শুধু 12। আবার আমি 12কে ইন্টিজার ডিভিশন করি, তাহলে আমার আনসার এলো 1। আবার 12কে 10 দিয়ে ডিভাইড করি, 12 না, নাম্বারটা তোমার 1 হয়ে গেছে, তো 1কে 10 দিয়ে ডিভাইড করলে আমার 0 চলে আসবে। তো দেখো 1 2 3 ছিল, আমি কন্টিনিউয়াসলি 10 দিয়ে ডিভাইড করছিলাম, তো তিনটে ডিজিট, তাই তিনবার 10 দিয়ে ডিভিশন হয়ে নাম্বারটা 0 হয়ে গেছে। তার মানে আমি নাম্বারটিকে 10 দিয়ে ডিভাইড করব আনটিল it is 0। নাম্বারটিকে কন্টিনিউয়াসলি 10 দিয়ে ভাগ করতে থাকবো যতক্ষণ না নাম্বারটা 0 হবে। তো আমি কোডিং করে দেখাই, তাহলে ব্যাপারটা তোমাদের আর একটা কনসেপ্টটা ক্লিয়ার হবে। তো আমার ফার্স্টে নাম্বারটা কি ছিল, নাম্বারটা আমি ইউজার থেকে ইনপুট প্রোভাইড করব, নাম ইকুয়াল টু এন্ড ইনপুট। আমি কি করব, while loop চালাবো, কারণ যতক্ষণ না আমার নাম্বারটা 0-র সমান হবে বা 0 থেকে বড় থাকবে ততক্ষণ আমি চালাবো। তো যারা while loop জানো না, while loop-এর ভিডিওটা একবার দেখে নাও, তাহলে বুঝতে সুবিধা হবে। যতক্ষণ না আমার নাম্বারটা 0 থেকে বড় ততক্ষণ অবধি আমি কোড করব আর নাম্বারটাকে 10 দিয়ে ভাগ করতে থাকবো। এবার একবার আমি প্রিন্ট করে দেখি নাম্বারটাকে, তাহলে তোমাদের ব্যাপারটা বুঝতে সুবিধা হবে।
দেখো আমার ইউজার ইনপুটের জন্য ওয়েট করছে, আমি নাম্বার দিলাম 1 2 3। প্রথমে নাম্বারটা 10 দিয়ে ভাগ হয়েছে, ভাগ হওয়ার আগে আমি প্রিন্ট করছি। প্রথমে নাম্বারটা ছিল 1 2 3, 10 দিয়ে ভাগ হলো, আবার ফিরে এখানে এলো, 10 দিয়ে ভাগ হলো 12 হচ্ছে, 12 তো আর 10 থেকে, 12 তো 0 থেকে বড়ই, তাই প্রিন্ট হলো, নাম্বারটা প্রিন্ট হলো 12, আবার 10 দিয়ে ভাগ হলো, নাম্বারটা 1 হয়ে গেল, আবার প্রিন্ট করলো, কারণ এটা 0 থেকে এখনও বড়, আবার 10 দিয়ে ডিভাইড করার পরে নাম্বারটা যখন 0 হয়ে যাচ্ছে তখন আমার আর আমি প্রিন্ট করতে পারছি না, আর কোনো কাজ হচ্ছে না। তাহলে দেখো এক্স্যাক্ট তিনবার আমার 10 দিয়ে ডিভিশন হয়েছে। তাহলে আমি এখানে একটা কাউন্ট বলে একটা ভ্যারিয়েবল রাখবো, তার ভ্যালু প্রথমে 0 অ্যাসাইন করে রাখবো, আর প্রত্যেকবার যখন 10 দিয়ে ডিভাইড করছি তখন আমি কাউন্টকে 1 করে ইনক্রিজ করে দেবো, তাহলে আমি নাম্বার অফ ডিজিট পেয়ে যাব। সেখানে প্রিন্ট করব কাউন্ট। চলো কোডটাকে রান করছি, আমার ইউজার ইনপুটের জন্য অপেক্ষা করছি। আমি খুব বড় ধরো একটা নাম্বার দিলাম, তোমরা ভাবতেই পারো যে এখানে 1 2 3 4 এটা এই কোডটা করার মানে কি, আমি তো গুনেই দেখতে পাচ্ছি, কিন্তু এত বড় যখন ডিজিট থাকবে তখন আমি কি গুনতে বসবো? গুনতে বসার কোনো কারণ নেই, তখন আমি কম্পিউটারকে ইউজ করবো, while loop চালিয়ে বার করবো যে কতগুলো ডিজিট আছে, তো ও গুনে আমাকে বলে দেবে 46টা ডিজিট আছে। আশা করি তোমরা এই কনসেপ্টটা বুঝতে পেরেছো। এই কনসেপ্টটা ক্লিয়ার করে নাও কিভাবে এটা কাজ হচ্ছে, 10 দিয়ে ডিভিশন কীভাবে হচ্ছে, রিমাইন্ডারটা কীভাবে বাদ পড়ছে, কিভাবে আমি 10 দিয়ে ডিভাইড করতে করতে নাম্বারটা 0-তে পৌঁছে যাচ্ছি। কারণ এই সেম লজিকটা অনেকগুলো কোডের ক্ষেত্রে ব্যবহার হতে পারে। এই সেম লজিকটা দিয়ে এবার তোমাদের হোমওয়ার্ক থাকবে সাম অফ ডিজিটস বার করা। সাম অফ ডিজিটস তোমরা ট্রাই করবে সাম অফ ডিজিটস বার করতে। আশা করি তোমরা এই ভিডিওটা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো আমার ভিডিওটাকে লাইক করো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে আমি নতুন নতুন আরও ভিডিও আনতে পারি।